এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছে থাকে, তার মানে তুমি জীবিত আছো। কংগ্রাচুলেশনস, তুমি জীবনের নব্বই শতাংশ যুদ্ধ এমনিতেই জিতে গেছো। <laughs> কারণ রাতে তোমার মতো অনেকেই ঘুমিয়েছে, কিন্তু সবাই ঘুম থেকে উঠতে পারেনি। জীবন তোমাকে আরও একটা সুযোগ দিয়েছে। আর তুমি যদি ভিডিওটার এই অবধি পৌঁছে থাকো, আবারও কংগ্রাচুলেশনস, তোমার ভিতরের মানুষটাও এখনো বেঁচে আছে। যদি সবার মতোই ফেসবুক স্ক্রল করে আর ঘুমিয়ে জীবনের সুযোগগুলো নষ্ট করতে চাও, তবে এই ভিডিও তোমার জন্য নয়। তুমি এখনই আসতে পারো। যদি করে দেখানোর ইচ্ছে তোমাকে কুরে কুরে খাচ্ছে, কিন্তু সময় তোমার সাথে নেই, তবে বন্ধু তুমি ঠিক জায়গায় এসেছো। কিছু করে দেখানোর আগে করার ইচ্ছেটাই তো সব থেকে জরুরি। তাই নাকের সামনে আঙুল নিয়ে দেখো শ্বাস পড়ছে কিনা। যদি না পড়ে তবে ঘুমিয়ে থাকো। আর যদি একটুও জীবন বেঁচে থাকে তবে কার অপেক্ষা করছো? কেউ তোমার হাত ধরে তুলে দেবে না। ওঠো আর নিজের কাছ থেকেই আদায় করে নাও চোখের জলের হিসেব। শরীরটাকে বুঝিয়ে দাও এখনো বেঁচে আছো। এক মুহূর্তের জন্য ফাঁকা থেকো না, ব্যস্ত হয়ে যাও, অনেক ব্যস্ত। যে মানুষগুলো শুধু তোমাকে মনোরঞ্জন হিসেবে ব্যবহার করে, দূরে সরিয়ে দাও তাদের। সময় তোমার কাছে অনেক কম। কারো কাছে কিছু প্রমাণ করতে হবে না, নিজেকে নিজের কাছে প্রমাণ করো। তাই বলছি, অলসতা ছাড়ো, নিজের কাছে প্রতিজ্ঞা করো, রোজ তিরিশ মিনিট এক্সারসাইজ, রোজ কম করে হলেও দশ পাতা বই পড়ো, নিজের স্বপ্নের দিকে ছোটো। আর সত্যিই যারা তোমার নিজের, তাদের সাথেই কথা বলো, তাদের সাথেই সময় কাটাও। ভার্চুয়াল দুনিয়ায় হারিয়ে যেও না। মনে রেখো, রাতে ঘুমায় অনেকেই, কিন্তু ওঠার সুযোগ সবাই পায় না।